প্রথমে একটু বলবো, তোমাদের কারো কোনো প্রশ্ন রয়েছে? তোমাদের কারো কোনো প্রশ্ন রয়েছে? ডিয়ার স্টুডেন্ট, আমি প্রথমে বলবো তোমাদের কারো কোনো প্রশ্ন রয়েছে? কেননা আমাদের সবচেয়ে অ্যাডমিশনের সময় সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যে বিভিন্ন তথ্য নিয়ে বিভ্রান্তকর থাকে এবং সন্দিহান থাকে। এটা থাকা যাবে না। আমি বারংবার বলি, এই অ্যাডমিশন টাইমটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে তুমি দীর্ঘ ক্লাস 1 থেকে 12 পর্যন্ত, অর্থাৎ টোটাল 12 বছর পড়াশোনা করেছ তোমার স্বপ্নকে ছোঁয়ার জন্য, স্বপ্নকে ছোঁয়ার জন্য বা ধরার জন্য, তাই না? এই মুহূর্তে কোনো একটা ভুল সিদ্ধান্ত বা কোনো একটা ভুল কাজ তোমার এই যে সময়টা সম্পূর্ণটাকে ব্যর্থ করে ফেলবে। যে কোনো কাজে থাকো তুমি, যে কোনো কিছুতে থাকো, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোনো ধরনের ভুল করা যাবে না। আচ্ছা, আমাদের ক্লাস প্যাটার্নটা আজকে এরকম হবে যে প্রথমে আমরা বিস্তারিত জানবো, তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে আমরা বিস্তারিত জানবো, তারপর কি জানবো, তারপর প্র্যাকটিস মানে চর্চা, সেই নিয়মগুলো চর্চা করা, তারপর BCS প্রশ্ন সমাধান করা, বিসিএস প্রশ্ন সমাধান করা। আমরা প্রত্যেকটা পরীক্ষায় একটু লক্ষ্য করে দেখব বিসিএস প্রশ্ন থেকে বিগত সালে এখন পর্যন্ত দশম বিসিএস থেকে, দশম থেকে টোটাল 48তম বিসিএস পর্যন্ত, তাই না? এই যে একটা পার্ট রয়েছে, এখান থেকে দেখা যায় মানে প্রায় কত পার্সেন্ট কি বলবো, 40% কমন পড়ে যে কোনো পরীক্ষায়। কেননা বিসিএস প্রশ্নের উপরে তো এটা যেহেতু আমাদের বিসিএস ক্যাডারদের জন্য এই প্রশ্নের উপরে সাধারণত প্রশ্ন হয় না, তো সেক্ষেত্রে প্রত্যেকটা পরীক্ষায় রিপিট হয়, প্রশ্ন রিপিট হয়, সেক্ষেত্রে এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো যাদের হাতে বিসিএস প্রশ্ন ব্যাংকটি নেই তারা বিসিএস প্রশ্ন ব্যাংকটি সংগ্রহ করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, আমরা ক্লাসে আসি। আজকে ক্লাসে টপিক নির্ধারণ করা হয়েছে বাস্তব সংখ্যা। আমি তারও পূর্বে আবার একটু বলতে চাই, তোমাদের মধ্যে কারো কোনো প্রশ্ন রয়েছে? কেননা ক্লাসের মাঝখানে যদি তোমরা কোনো প্রশ্ন করো, সেই প্রশ্নের উত্তর দিতে গেলে দেখা যায় যে ক্লাসের একটা বিঘ্নতা ঘটে, ক্লাসের একটা বিঘ্নতা ঘটে। সেই জন্য আমি এখনো বলছি, তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো।
আর সবাইকে বলবো ক্লাসটা নিজের কাছে খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখো বা সংগ্রহ করে রাখো, যেন পরবর্তীতে এই ক্লাসটা তোমার দেখতে অসুবিধা না হয়। আচ্ছা, তারপর আমরা একটু দেখব অঙ্ক। অঙ্ক কি? গণিতে আমরা সবচেয়ে বেশি দুর্বল হই কারণ হচ্ছে যে আমাদের বেসিকে যথেষ্ট অভাব রয়েছে। বেসিক যদি ক্লিয়ার না করো তাহলে গণিতে আদৌ কখনো ভালো করা সম্ভব না। আমি আবারও বলছি, গণিতে যদি বেসিক ক্লিয়ার না করো তাহলে গণিতে কখনোই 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 ভালো করা সম্ভব না। আরেকটা কথা বলে যে বিভিন্ন আমরা টিউটোরিয়াল দেখছি, ফ্রি ক্লাস বা ফ্রি পরীক্ষা, সরি ফ্রি বিভিন্ন ভিডিও পাওয়া যায়, সেই ভিডিও দেখা যায় যে শর্ট। এখন তোমরা অনেক এখন পর্যন্ত অনেক অনেক পরীক্ষা দিয়েছ, অনেক অনেক পরীক্ষা দিয়েছ। আমি একটু তোমাদের মধ্য থেকেই একটু প্রমাণ করতে চাচ্ছি যে এই শর্ট শর্ট যে শব্দটা রয়েছে, এই শর্ট ভাবে পড়াশোনা করে কোন স্টুডেন্ট, মানে তোমাদের মধ্যে কেউ কখনো শর্ট ভাবে পড়াশোনা করে রেজাল্ট ভালো করতে পেরেছো? শর্ট টেকনিক, শর্ট সাজেশন, এরপর হচ্ছে শর্ট সাজেশনের বিষয়টা ভিন্ন, যারা মোটামুটি ভালো করতে চায় তারা করতে পারে। এরপরে মানে ওভারঅল আমি শর্ট কথা বলবো, মানে শর্ট করে পরিশ্রম করে বা শর্ট ভাবে পড়াশোনা করে কেউ কখনো, মানে তোমাদের মধ্যে কেউ ভালো রেজাল্ট করতে পেরেছো? আমি কিছু বলবো না, তোমরা বলো। শর্ট ভাবে পড়ে কখনো কোনো পরীক্ষায় ভালো করতে পেরেছো কিনা? তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমি কিছুই বলছি না, সব তোমরা বলছো, উত্তর কিন্তু তোমরা দিচ্ছ। যদি আমি বলতাম তাহলে বলতাম যে স্যার বলছে যেহেতু তাহলে এটা শুনি। আচ্ছা, যেহেতু তোমরা বলেই ফেলছো শর্ট ভাবে কোনো কিছু করা যায় না বা সফলতা পাওয়া যায় না, তাহলে তোমাদেরকে বলবো এই শর্ট শব্দটা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। গণিতে নাম্বার হচ্ছে কাঁচা নাম্বার, কি কাঁচা পয়সা, বাগধারা, কাঁচা পয়সা শব্দ অর্থ কি? বাগধারা, কাঁচা পয়সা শব্দ অর্থ কি? এই বাগধারাটির অর্থ কি? যে কেউ একজন, হ্যাঁ, মানে কাঁচা পয়সা বাগধারাটির অর্থ কি? আমরা পড়েছি, সবাই পড়েছে।
আমরা যেহেতু ক্লাস শুরু হচ্ছে, সো ক্লাস নোট করতে হবে। খাতা কলম সামনে নিয়ে, মোবাইলটা সামনে রেখে খাতা এবং কলম হাতে নিয়ে চোখ দিয়ে শুনবো, মানে চোখ দিয়ে দেখবো, হাত দিয়ে লিখবো, কান দিয়ে শুনবো। ওকে, রেডি সবাই? কেউ বলছে? কেউ বলতে পারে না কাঁচা পয়সার অর্থ, বাগধারা অর্থ কি? মনে নাই। আর কেউ কেউ পারি না? ইংলিশ পড়তে গেলে যদি গণিত না পারি, গণিত পড়তে গেলে যদি, হ্যাঁ, নগদ উপার্জন, নগদ উপার্জন, নগদ উপার্জন। তার মানে গণিতটা হচ্ছে নগদ উপার্জন। এখানে এক নাম্বার এক পয়সা কাটার কোনো সুযোগ নেই, কোনো ধরনের কাটার কোনো সুযোগ নেই। বুঝতে পারছি? ওকে, আমরা ক্লাসে যাচ্ছি। অঙ্ক, অঙ্ক ইংলিশে বলা হয় হচ্ছে ডিজিট। এখন এই ডিজিটটা মূলত কি? এই ডিজিটটা মূলত কি? গণনার কাজের জন্য ব্যবহৃত প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলা হয়। গণনার কাজে কি ব্যবহারের জন্য প্রতীক বা চিহ্নকে বলা হয় কি? অঙ্ক। আচ্ছা, অঙ্ক দুই ধরনের হয়। অঙ্ক দুই ধরনের হয়। অঙ্ক কয় ধরনের হয়? দুই ধরনের। কি কি? একটা সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সহকারী অঙ্ক। আর একটা হচ্ছে সহকারী অঙ্ক। এটা কি সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সহকারী অঙ্ক। এখন সার্থক অঙ্কটা কি এবং সহকারী অঙ্কটা কি? এখন এমসিকিউ এরকম আসতে পারে যে সার্থক অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক হচ্ছে 9টি। মানে টোটাল অঙ্ক কয়টা? প্রথম প্রশ্ন হতে পারে এরকম এমসিকিউ, কোনটা হবে একটু বলো তো? এমসিকিউ, অঙ্ক বা ডিজিট কতটি? 6টি, 8টি, 9টি, 10টি, কোনটা হবে জানি? এভরিওয়ান জানি কি? ভেরি গুড, 10টি। অর্থাৎ মোট অঙ্ক হচ্ছে 10টি, মোট অঙ্ক হচ্ছে 10টি। আর সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক হচ্ছে 9টি। সার্থক অঙ্ক কয়টি? 9টি। কি কি? 1 থেকে 9 পর্যন্ত। এটা কোথায় লিখলাম? এখানে 1 থেকে 9 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই 9টা হচ্ছে সার্থক অঙ্ক। কয়টা? 9টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আর সহকারী অঙ্ক হচ্ছে 0। টোটাল 10টা হয়েছে, টোটাল 10টা হয়েছে। আচ্ছা, এখন 10টা হয়েছে। ওকে, আচ্ছা, এরপর আর এটা সঠিক উত্তর হচ্ছে 10টা। যারা যারা 10 দিয়েছ, হ্যাঁ 10 দিয়েছ তাদেরটা সঠিক। এরপর আরেকটা প্রশ্ন আসতে পারে যে এরকম সার্থক অঙ্ক কতটি? এমসিকিউ নাম্বার 2। আর অবশ্যই উত্তর দেওয়ার সময় তোমরা নাম্বার দিয়ে উত্তর দিবা। সার্থক অঙ্ক কতটি? তখন কি হবে? প্রশ্ন একই, জাস্ট এখানে ঘুরে গেছে, অঙ্কের আগে সার্থক শব্দটা এসেছে। এখন করে হবে উত্তর? উত্তর কোনটা হবে?
রাইট, ধন্যবাদ। আর আমি প্রথমে বলবো কে কে ক্লাসটা শেয়ার করেছে, যারা ক্লাসটা শেয়ার করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন অঙ্ক আমরা শিখলাম। বাস্তব সংখ্যার প্রথম যে বিষয়টা আসে সেটি হচ্ছে অঙ্ক। তারপর আসবো হচ্ছে